নব্বই শতকের দিকে যেভাবে কোরবানি ঈদের মাংস সংরক্ষণ করা হতো বা যেভাবে রান্না করা হতো সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা একেবারে নতুন রাঁধুনি তারা যদি চান এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ মাংসটা এভাবে রান্না করলে একদম ঈদের যে অথেন্টিক স্বাদ গন্ধ ওইটা পাওয়া যায়, যেটা অন্য রান্নায় পাওয়া যায় না। প্রথমে দেখাচ্ছি যে কিভাবে মাংস সেদ্ধ করে তারা মাংসটাকে সংরক্ষণ করত। তো মাংস সেদ্ধ করার জন্য মশলা ব্যবহার করতে হবে। আমি এখানে ছয় কেজি মাংসের জন্য ওয়ান ফোর্থ কাপ আদা রসুন বাটা দিয়েছে, আর এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এটা এক টেবিল চামচ সমান করে দিয়েছে, আর এক টেবিল চামচ উঁচু করে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি লবণ এবং সেই সাথে তেল, সয়াবিন তেল বা সরিষার তেল সামান্য পরিমাণ দিয়ে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে হাই ফ্লেমে রেখে এটাকে আধা সেদ্ধ করতে হবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট সেদ্ধ করে নিলে হবে। খুব বেশি সেদ্ধ কিন্তু করা যাবে না, কারণ পরবর্তীতে এটা কিন্তু আমরা আবারও রান্না করব। এটা হচ্ছে সংরক্ষণের প্রসেস। আমরা যেটা করি যে ঈদের দিন যখন বেশি মাংস আসে, অনেকে পানিতে ওয়াশ করে আলাদা আলাদা পলিথিনে রেখে সংরক্ষণ করেন, হয়তো দুই চার ছয় মাস পর দেখবেন যে ওই মাংস কেমন একটা স্মেল পাওয়া যায়, যেটা খেতে ভালো লাগে না। বাট আপনি যদি এটা সেদ্ধ করে এরপর ড্রাই করে নিয়ে সেটা যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন, সেটা কিন্তু ছয় মাস পর বা এক বছর পর খেলেও দেখবেন কোনো প্রকার গন্ধ পাবেন না মাংসের। বরং এইটা যখনই আপনি রান্না করবেন ঈদের যে অথেন্টিক স্বাদ, মানে ঈদের মাংসের ওই স্বাদটাই পাবেন। তো নব্বই শতক বা আশি শতকে যখন ফ্রিজ ছিল না, তারা যখন যেটা করতো যে এভাবে মাংসটাকে সেদ্ধ করতো, তারপর এটা যে কোনো চালনিতে রেখে দিত যেন পানি না থাকে, পানিটা নিচে ঝরে আপনার ডিশ রাখতো নিচে, ওইটাতে পড়তো। তো ওইটার উপরে যে তেল থাকতো ওই তেলটা আবার উঠিয়ে রাখতো মাংসের সাথে। এরপর প্রত্যেক দিন সকালে এবং বিকালে গরমের দিন দুই বেলা মাংসটাকে ভেজে নিতে হতো। এই যে এই মাংসটা ধরেন সেদ্ধ হয়ে গেছে, এটা সারা রাত পানি ঝরিয়ে রেখেছে, সকালবেলা মাংসটা ঠান্ডা, এটাকে এখন কড়াইয়ে ভাজবে। কিভাবে ভাজবে সেটাও বলছি। প্রথমে কড়াইয়ে একটু তেল দিবে, তারপর মাংস দিবে পরিমাণ মতো, এরপর এটার উপরে দিবে সামান্য আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভাজবে। ভাজতে ভাজতে লাল লাল করে রাখবে, এরপর নামাবে, পরে আবার মাংস ভাজবে। এভাবে যতগুলো মাংস থাকে ধাপে ধাপে অল্প অল্প করে কড়াই নিয়ে ভাজা হয়। এরপর বিকালবেলা আবার একবার ভাজতো, তখন আর মশলা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট শুধু গরম করতো আর কি।
তাকে মাংসের মধ্যে গন্ধ না হয় বা মাংস নষ্ট না হয়ে যায়। এভাবে ছয় থেকে সাত দিন ভাজতো। আর শীতের সময় হলে একবার ভাজতো, বাট গরমের সময় দুবেলা ভাজতে হয়। তো ছয় সাত দিন ভাজার পর মাংস একেবারে কালো হয়ে যায়, অনেকটা শুটকির মতো। এরপর এটাকে রেখে দিত, মাঝে মাঝে রোদ দিয়ে রাখতো। যখন প্রয়োজন হতো জাস্ট মশলাপাতি পানি দিয়ে রান্না করতো, এরপর বাগার দিত। তো ওইটা একদম কালা ভুনা যেরকম হয়, দেখতে লুকটা ওইরকম হয়, বাট খেতে কিন্তু অনেক মজার, পুরো ডিফারেন্ট স্বাদ। আর এই যে মাংস, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন সপ্তাহের মতো, পুরো এই যে সসপ্যান সহ রেখে দিয়েছিলাম। আজকে বের করে রান্না করছি। তো প্রথমে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে সাত টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি, চার কাপ দিলাম পেঁয়াজ কুচি। এই রান্নার ক্ষেত্রে এই সময় কিন্তু বেশি মশলা দেওয়া যাবে না, যেহেতু ইতিপূর্বে আমরা মাংসে মশলা দিয়ে এটা সেদ্ধ করেছি, তাই এই পর্যায়ে কম কম করে অ্যাড করতে হবে। তো আমি এখানে দুই টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। যখন আমি মশলা অ্যাড করেছি ওই সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যায়, চার্জ ছিল না, তাই আমি কি কতটুকু দিয়েছি সেটা বলে দিলাম। আর লাগবে গরম মশলা। আমি এখানে দালচিনি নিয়েছি ছয় সাত টুকরা, লং, সাদা এলাচ এবং কালো এলাচ। এলাচগুলো অবশ্যই থেতো করে দিবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। সেই সাথে দিয়ে দিচ্ছি সাদা কালো আস্ত গোলমরিচ, আপনি চাইলে একটু থেতো করে দিতে পারবেন। আর চার পাঁচটির মতো দিলাম তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চুলে ধরিয়ে দিয়েছি, হাই ফ্লেমে রেখেছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিক্স করছি। যেহেতু বেশি মাংস, এটা কিন্তু বেশিক্ষণ চুলার উপরে এমনি রাখা যায় না নাড়াচাড়া ছাড়া, দ্রুত নিচে থেকে লেগে যায়। তাই যেটা করতে হয়, কিছুক্ষণ পর পর কিন্তু নাড়াচাড়া করে দিতে হয়, যেন তলানিতে ধরে না যায় বা লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু আলাদাভাবে আর পানি দিব না, যে পানি দিয়েছি এই পানিতে মাংসটা সেদ্ধ হবে, মাখা মাখা গ্রেভিও থাকবে। মাঝে মাঝে শুধু ঢাকনাটা খুলতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে, বাস এই কাজটা করতে হবে। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এ পর্যায়ে আমি দুই চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে মিক্স করে আরও কিছুক্ষণ রান্না করব। যখন তেল মশলা কিছুটা সেপারেট হবে বা মাংসের উপরে হালকা একটু তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে চুলা বন্ধ করে নামিয়ে আমি বাগার দিব। তো আমার রান্নাটা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা বন্ধ করে আমি এটাকে নামিয়ে রাখছি। দেখুন মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই মাংস আসলে চালের আটার রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, বাট গরম ভাত, সাদা পোলাও সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। ময়দার আটার রুটির সাথেও খুব ভালো যায়।
বাগার দেওয়ার জন্য আমি প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এক কাপের মতো এখানে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ একটু সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে তখন দিয়ে দিব জিরা, আস্ত জিরা আমি দুই চা চামচের মতো এখানে দিয়েছি। এরপর এটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের বেরেস্তা হয়ে যাবে সেই পর্যায়ে এটা মাংসের উপরে দিয়ে দিতে হবে, অথবা মাংস আপনি বড় প্যানে যদি পেঁয়াজের বেরেস্তা করেন সেক্ষেত্রে ওই প্যানে ঢেলে দিতে পারেন। আর যদি প্যান ছোট হয় তাহলে মাংসের মধ্যে জাস্ট পেঁয়াজের বেরেস্তা দিয়ে এটাকে মিক্স করে নামিয়ে নেবেন। এটা কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা মজার হতে পারে, পুরো ডিফারেন্ট। আপনারা চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন যদি ঈদের মাংস থাকে। যদি মনে করেন যে না মাংস বেশি দিন রাখার পর আপনার মাংসটা গন্ধ হয়ে যেতে পারে, কাঁচা মাংস রেখেছেন, সেক্ষেত্রে আপনি চাইলে বেশি করে মাংস ফ্রিজ থেকে বের করে একসাথে মশলা দিয়ে সেদ্ধ করে ডিপ ফ্রিজে আপনি আলাদা আলাদা বক্সে রাখতে পারেন। যখন যতটুকু প্রয়োজন রান্না করে নিতে পারেন, অথবা সব মাংসগুলো আবারও আপনি রান্না করে জাস্ট ডিপ ফ্রিজে বক্সে করে রেখে দিতে পারেন। হঠাৎ মেহমান আসলে ডিপ ফ্রিজ থেকে জাস্ট বের করে আপনি গরম করে সার্ভ করতে পারবেন। মেহমান আসলে আর ঝামেলা মনে হবে না। তো আমি আসলে সেটাই করেছি, এটা রান্না করার পর সবগুলো আলাদা আলাদা বক্সে রেখে দিয়েছি। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। নামানোর পূর্বে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দমে বসিয়ে তারপর নামিয়ে গরম গরম সার্ভ করবেন। দেখবেন খুবই ভালো লাগবে, পুরো ডিফারেন্ট টেস্ট। যদি এই ডিফারেন্ট স্বাদের মাংস রান্না করতে চান তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি বাসায় ট্রাই করেন আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এই পর্যায়ে অবশ্যই লবণ চেক করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা।